আদালতে বিচারকের এজলাসে বিচারকের সাথে দুর্ব্যবহারের অভিযোগে গ্রেপ্তার এক পুলিশ কনস্টেবল। ঘটনা বিশালগড় আদালতে। অভিযুক্ত পুলিশ কনস্টেবলের নাম রূপান্ত ডাঙ্গু। বর্তমানে তিনি সিপাহীজলা জেলা পুলিশ সুপারের অফিসে কর্মরত। জানা যায়, 2017 সালে বিশালগড় থানার অন্তর্গত ঘনিয়ামারা এলাকায় বাবুল মিয়া হত্যা মামলার শুনানি ছিল বিশালগড় আদালতে। বিশালগড় জেলা ও দায়রা আদালতের বিচারক দেবাশিস করের এজলাসে চলছিল শুনানি। এই মামলার সাক্ষী দিতে চান কনস্টেবল রূপান্ত ডাঙ্গু। অভিযোগ, কনস্টেবল রূপান্ত ডাঙ্গু নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং সে আদালতের শৃঙ্খলা বজায় রাখেনি। তাই বিচারক কনস্টেবল রূপান্ত ডাঙ্গুকে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেন। এইদিকে অভিযুক্ত কনস্টেবল রূপান্ত ডাঙ্গু জানায়, তার মুখে খৈনি ছিল। পাশাপাশি তিনি এই মামলার পূর্বে দেওয়া নিজের বয়ানের প্রতিলিপি দেখতে চেয়েছিলেন, জানিয়ে বিচারক অসন্তোষ প্রকাশ করেছেন।
সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে।
বিচারক। হ্যাঁ, আমি তো নেশা করছি না। নেশা বলতে নেশা তো ছোটোখাটো নেশা তো হয়েই থাকে মানুষের, না?
মানে আপনি মানে খুনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে।
আমি ওখানে গেছিলাম আর কি। গেছিলাম আর কি, বেচারা।